রামপ্রসাদ।
তোর এই উচাটনতা ঠিক কাটবে রামপ্রসাদ, তোর মনে ঠিক পথ খুঁজে পাবি। সর্বাণী হলো তোর শক্তির আশা, মেধার উৎস, তোর যোগ্য সাধন সঙ্গিনী। সময় হলে তুই তা ঠিক উপলব্ধি করতে পারবি। ওর চোখে চোখ দিলে তুই পথ খুঁজে পাবি, তুই সব পারবি।
আপনি আপনি এসব কি বলছেন? হ্যাঁ, মানে এইসব কেন বলছেন?
স্নান করতে গিয়ে তোমার কানে জল ঢুকেছে, কি শুনতে কি শুনলে?
আমি স্পষ্ট শুনেছি, আর আপনি বলছেন আমি ভুল শুনেছি।
উমা, এর আগে ভুল কথা বলতে, ভুল দেখতে, ভুল বুঝতে, এখন দেখছি কানেও ভুল শুনছো। খামা লক্ষ্মী মেয়ে আমার, খাও দেখি, খাও। হ্যাঁ লক্ষ্মী মেয়ে, সোনা মেয়ে।
লিখবেন না? কি দেখছেন অমন করে?
আমি কাল অমন দৈব রূপ দেখলাম আপনার মধ্যে, আর আজ এমন আলোর ছোটা। এ কি সত্যি না আমার মনের ভুল সর্বাণী?
কি কি বলছেন কি আপনি?
আপনার চোখ সর্বাণী, আপনার চোখের দিকে তাকিয়ে আমি যে সব খুঁজে পাচ্ছি। আমি আমার মনোসংযোগ খুঁজে পাচ্ছি, আমার গানের কথা, সুর, কলি, সব। আপনি থাকুন সর্বাণী, আপনি আমার কাছে থাকুন, আপনি যাবেন না, কোথাও যাবেন না।
আহা মরি মরি এই কি সেই যাহাকে পীরিতি কয়,
যাব না তো।
মন দুহুতে দোহায় এক হয়ে যেথা রয়। আমারও পরানো হয়েছে তোমারি, তোমারও পরানো মোর। দুহু অঙ্গ কাঁদে দোহারো লাগিয়া, এমনই সে প্রেম ঘোর।
কি লিখলেন শুনি?
শুনবেন?
বল মা আমি দাঁড়াই কোথা, বল মা আমি দাঁড়াই কোথা। আমার কেহ নাই শঙ্করী হেথা, কেহ নাই শঙ্করী হেথা। বল মা আমি দাঁড়াই কোথা, বল মা আমি দাঁড়াই কোথা। বল মা আমি দাঁড়াই কোথা, বল মা আমি দাঁড়াই কোথা। আমার কেহ নাই শঙ্করী হেথা, কেহ নাই শঙ্করী হেথা। বল মা আমি দাঁড়াই কোথা, বল মা আমি দাঁড়াই কোথা।
মার সোহাগে বাপের আদর এ দৃষ্টান্ত যথা তথা। মার সোহাগে বাপের আদর এ দৃষ্টান্ত যথা তথা। যে বাপ বিমাতাকে শিরে ধরে এমন বাপের ভরসা বৃথা। বিমাতাকে শিরে ধরে এমন বাপের ভরসা বৃথা। বল মা আমি দাঁড়াই কোথা, বল মা আমি দাঁড়াই কোথা। তুমি না করিলে কৃপা যাব কি বিমাতা যথা। যদি বিমাতা আমায় করেন কোলে দেখা নাই আর হেথা সেথা। প্রসাদ বলে এই কথা মা বেদাগমে আছে গাথা। প্রসাদ বলে এই কথা মা বেদাগমে আছে গাথা। ওমা যে জন তোমার নাম করে তার হাড়মালা আর ঝুলি কাঁথা। যে জন তোমার নাম করে তার হাড়মালা আর ঝুলি কাঁথা। বল মা আমি দাঁড়াই কোথা, বল মা আমি দাঁড়াই কোথা।
আহা গো, কত প্রেম, কত সোহাগ। যতই মা অন্নপূর্ণা বাড়ি বয়ে আসুক না কেন, মেজ ঠাকুরপোর মন তো দেখছি সর্বাণীর কাছেই পড়ে আছে।
বৌঠান, তুমি
থাক থাক, এতদিন তো মুখে কত ভাবভক্তি দেখেছি, সাধনার কথা শুনেছি, সব তো দেখছি এখন মাথায় উঠল। আর পুজো, মায়ের পুজো, সে তো দেখছি লাটে উঠলো বলে।
তুমি এমন করে কেন বলছো বৌঠান?
আমি যা দেখেছি আমি সেটাই বলছি। অছেদ্দাই যখন করবে তখন মাকে মাথায় করে এনেছিলে কেন?
আর শুধু মাকে কেন, ভৈরবকেও তো এনেছিলে। তাদের প্রতি দায়িত্ব পালন না করে শয়নে স্বপনে সর্বাণী সর্বাণী করে বেড়াচ্ছ, সর্বাণীকে বাসনা করছো। কত কি যে আর দেখতে হবে কে জানে, যত সব।
সত্যি তো আমার আমার পুজোয় বসার সময় হয়ে গেছে, আমি তো ঠাউরই করিনি। সর্বাণী, অনেকটা দেরি হয়ে গেল আজ। আপনি বোধহয় আমাকে লিখতে বসার জন্য জোর না করলেই পারতেন। লিখতে না বসলে এত বড় ভুলটা আমার হতো না। আমি আসি,
কেন এমন বলে গেলেন দিদি? ওনার খুব খারাপ লেগেছে। আমি ওনার শক্তি হতে চাই। আমার জন্য সাধনায় ব্যাঘাত কখনো হবে না ওনার। আপনার জলখাবার নিয়ে এলাম।
আমাকে এখন যেতে হবে। মা গো, মায়ের বিগ্রহের মধ্যে সর্বাণীকে দেখছি কেন? সংসারের নাগপাশে আমি এতটাই জড়িয়ে যাচ্ছি যে মন দিয়ে মায়ের পুজোটাও করতে পারছি না।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।